হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমি ভালো আছি। তো আজকে দুপুরে রান্নার জন্য আমি ভাত প্রথমে চাপিয়ে দিয়েছি, তারপরে মাছের ঝোল রান্না করব, আর একটা পাঁচ মিশালি তরকারি রান্না করবো, চাটনি করব। তো ভাতটা প্রায় হয়ে গেছে, তো ভাতটা আর অল্প বাকি আছে, অল্পটা হয়ে গেলে নামিয়ে নেব। তো আমি এখন নেড়ে দেখলাম যে ভাতটা হয়েছে কিনা, তো ভাতটা হয়ে গেছে মনে হচ্ছে, এবার নামিয়ে নেবো ভাতটা। তো এরপর মানে মাছটা ভেজে নেবো, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তখন তেলটা গরম হয়ে যাক। আর এদিকে মাছে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছি, আর এইদিকে আমি ভাতে মাছটা গেড়ে নিচ্ছি। তো দেখো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দেবো। তো সব মাছগুলো একবার দিয়ে দিলাম। তো একদিকটা মাছ হয়ে গেছে, মাছগুলো মানে উল্টে দেবো, যেহেতু ভাজা হয়নি। আমার না মাছ ভাজতে ভয় লাগে, তো মানে মাছ ভাজছি তো যদি তেলটা যদি গায়ে বা চোখে পড়ে যায় তো সেটা ক্ষতিকর, তো মাছ ভাজতে আমার ভয় লাগে। তো যে মাছগুলো ভাজা হয়ে গেছে সেই মাছগুলো তুলে নেবো। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি এই যে বাটিতে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এরপর পেঁয়াজগুলোকে ভেজে নেবো। একটা তেজপাতা দিয়ে দিলাম। তো দেখো, তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা খুব একটা ভাজবো না। আর এতে আছে আদা, জিরে, লঙ্কা আর রসুন। অল্প করে একটু মিষ্টি দেবো, মাছ দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দেবো, এরপর টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেবো। তো মশলাটা কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো, এরপর লবণ দিয়ে দেবো। এরপর আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো সবগুলো মাছ দেবো না, আমরা বাড়িতে তিনটে লোক, সেজন্য তিনটে মাছ দিয়ে দেবো।
এরপর গরম মশলা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, মানে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এরপর চাটনি করবো, সেই জন্য তেল দিয়ে দিলাম কড়াই। এরপর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এরপর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এদিকে টমেটো কুচি নিয়ে নিয়েছি, টমেটো মানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এদিকে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। এরপর হলুদ দিয়ে দেবো, এরপর লবণ দিয়ে দেবো, এরপর চিনি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। আর অল্প করে জল দিয়ে দেবো। এরপর হালকা জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। এরপর ঢাকা দিয়ে দেবো, তখন আর সিদ্ধ হয়ে যাক। তো এই যে চাটনিটা হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নেবো। তো চাটনিটা হয়ে এরপর এই তরকারিটা করে নেবো। এই তরকারিতে বলতে মানে কাবলি ছোলা আছে, কাবলি ছোলাটাকে সিদ্ধ করে নিয়ে, আর বেগুন নিয়েছি, গাজর নিয়েছি, আলু আর মিষ্টি কুমড়ো নিয়ে, আর সজনে ডাঁটা নিয়েছি। আর কাবলি ছোলাকে বললাম সিদ্ধ করে নিয়েছি, চাপিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দেবো, এবার কড়াই তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো। এরপর এগুলোকে ভেজে নেবো। এরপর হলুদ দিয়ে দেবো, এরপর মিষ্টি দিয়ে দেবো একটু চিনি, এরপর লবণ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এগুলোকে কষে নেবো। তো কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে হালকা করে সিদ্ধ করে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম, তো সিদ্ধটা হয়ে যায়। তো ঢাকাটা নামিয়ে নিয়েছি। আর এতে আছে মশলা, আদা, জিরে, লঙ্কা। তো বেটে নিয়ে মশলা দিয়ে দেবো, ভালোভাবে কষে নেবো মশলাটা। তো আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আর দুপুর রান্না হলো আজকে মাছের ঝোল রান্না হয়েছে, আর চাটনি হয়েছে, আর এই যে একটা পাঁচমিশালি তরকারি হচ্ছে, আর লাস্টে আর মাছের তেলটা ভেজে দেবো, মাছের তেল। তো ততক্ষণে তরকারিটা কষে নিয়ে ভালো করে, কারণ মশলা দিচ্ছি তো, কারণ মশলা দিলে পরে ভালোভাবে না কষলে পরে না মশলাটা গন্ধ হবে, সেজন্য ভালোভাবে কষতে হবে। আর আজকে খুব হাওয়া দিচ্ছে, সেই জন্য আগুনটা মানে বেশি লাগছে। তো তরকারিটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিব, অল্প জল দিয়ে, কারণ আগে হালকা করে সিদ্ধ করেছিলাম সেই জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই বললাম লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর দুপুরে বলে দিলাম কী কী রান্না হলো। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করলাম।